নারকেল বাজারে কিন্তু অলরেডি আগুন লেগে গিয়েছে, মানে কি বলবো ভাই, এত দাম বেড়ে গিয়েছে হঠাৎ করে, আসলে কিছু বলার নাই। তো এখন হচ্ছে কি, মূলত নারকেলের চাহিদা বেশি হওয়ার কারণে আর উৎপাদন কিন্তু কমে গিয়েছে। এমনিতে ফলন কম, তারপর ডাব কেটে ফেলে এদিক সেদিক দিয়ে সব মিলাই কিন্তু অবস্থা খুবই ভয়াবহ। আর আমাদের লোকেশন হচ্ছে খুলনা বাগেরহাট, এখান থেকে কিন্তু অল বাংলাদেশে হচ্ছে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নারকেলগুলো পাঠিয়ে থাকি। এখানে 1, 2, 3 সব সাইজের নারকেলগুলো কিন্তু অ্যাভারেজ দেখতে পাচ্ছেন, মাত্র কেনা হয়েছে এগুলো, এখনও কোনো গ্রেড সিস্টেম করা হয়নি। তো এখান থেকে আমরা গ্রেড সিস্টেম করে আপনাদের যাদের যেমন অর্ডার করা হয় সেই অনুযায়ী কিন্তু আমরা পাঠিয়ে দিয়ে থাকি। তো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত হচ্ছে আপনারা কল করবেন, তার কারণ হচ্ছে আমাদের মাল স্টকে থাকে না, কারণ আমরা প্রতিদিন কিনি আবার প্রতিদিন কিন্তু আবার বিক্রি করে ফেলি। কারণ এই মুহূর্তে হচ্ছে আমাদের সঙ্গে অনেকেই কাজ করতেছে যারা প্রতি সপ্তাহে আমাদের বাগেরহাটের নারকেলগুলো নিয়ে নিচ্ছে কুরিয়ারে। তো এই জন্য যারা একটু বেশি নিতে চাচ্ছেন আগে থেকে অর্ডার করবেন, তার কারণ পূজা আস্তে আস্তে কিন্তু আরও দাম বাড়বে ভাই, এবছর প্রচুর পরিমাণে দাম বেড়ে যাবে নারকেলের। তো যারা আগে কিনবেন তারা কিন্তু আগে থেকেই জিতে যাবেন। আর যেখান থেকে মাল কেনেন না কেন অবশ্যই একটু আপনারা গোল সাইজের নারকেল দেখে কেনার চেষ্টা করবেন, তার কারণ গোল সাইজের নারকেলগুলো ভিতরের অংশগুলো অনেক বড় হয়ে থাকে। দেখেন এই যে আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখেন কত বড় বড় সাইজের নারকেল।